ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি আছে। তিনটা মানে দুইটা প্রোডাক্ট কপি, আজকে দেখাবো তিনটা প্রোডাক্ট কপি, একটা অরিজিনাল।
100 টাকা।
মানে বাজারে এত পরিমাণে এটা কপি বের হয়েছে, এটা হচ্ছে গিয়া আর Muuchstac face wash, ocean face wash.
Muuchstac ব্র্যান্ডের নাকি?
জি ভাইয়া। আবার আজকে আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলার অশেষ রহমতে শুকরিয়া আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা সুস্থ রাখছে। জি ভাই, আজকে নিয়ে এসেছি ছেলেদের একটা প্রোডাক্ট নিয়ে।
ওকে, তো আজকে কি বিষয় নিয়ে?
তো অনেকদিন হয়েছে যে ভাইরাল প্রোডাক্টটা আমার কাছে, বলতে আমার কাছে এটা ভাইরাল, আর বাংলাদেশে যারা এটা ইউজ করে তাদের কাছে এটা অনেক ফেমাস একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে গিয়া Muuchstac face wash, ocean face wash.
Muuchstac ব্র্যান্ডের নাকি?
জি ভাইয়া। আবার আজকেও আবার দেখাই দেবো। আজকে নর্মাল হচ্ছে গিয়ে আবারও, আগে তো দেখাইছি তিনটা মানে দুইটা প্রোডাক্ট কপি, আজকে দেখাবো তিনটা প্রোডাক্ট কপি, একটা অরিজিনাল। মানে বাজারে এত পরিমাণে এটা কপি বের হয়েছে, আর এটা কপি বের হওয়ার একটাই কারণ যেটা হচ্ছে মার্কেটে অনেক অনেক চাহিদা। যারা এই ফেস ওয়াশটা কি বলবো ছেলেদের জন্য, ভাইয়াদের জন্য, যারা আপনার ট্রাভেল করেন, যারা হচ্ছে কি আপনার ট্যুর দেন, যারা বাইক চালান, যারা কিংবা আপনার হচ্ছে গিয়ে রোদে কাজ করেন, কিংবা যাদের স্কিনে অনেক পিম্পল, ঠিক আছে, কোনোভাবে পিম্পল কমতেছে না। নর্মালি সবাই তো অনেক ফেস ওয়াশ ইউজ করে, ছেলে মানুষ একটু কম skin care করে, তবে এটা হচ্ছে গিয়ে আপনাদের skin care এর জন্য বেস্ট একটা সমাধান। কেননা যাদের স্কিনে পিম্পল আছে তাদের জন্য বেস্ট হবে, যাদের জন্য পিম্পল নাই তাদের স্কিনটাকে অনেক সুন্দর করে লাইট করে, ঠিক আছে?
ওকে, মুস্তাক, তার মানে আজকে অরিজিনাল এবং ডুপ্লিকেট দেখানো হবে নাকি?
জি ভাইয়া, মুস্তাক ব্র্যান্ড। জি
বাজারে তো প্রচুর ডুপ্লিকেট চলে আসছে।
ভাই, আজকে জি ভাইয়া, আজকে অরিজিনাল আর কপি প্রোডাক্টের মধ্যে পার্থক্য সবকিছু দেখাই দেবো আজকে, ঠিক আছে? আপনারা ভিডিও ভিউয়ার্স, Tahmina Vlogs ভিউয়ার্স এর উদ্দেশ্যে বলছি, আপনারা যারা যারা এই প্রোডাক্ট আমার কাছে নিয়ে পারচেজ করেন, আপনারা অবশ্যই জানেন যে আমার কাছে কোন ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যান।
আচ্ছা আচ্ছা,
তো আমি আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করবো, ঠিক আছে, আপনার যে ভাই হিসেবে কিংবা যাই দেন ছোট ভাই হিসেবে, আপনারা যারা যারা এই পর্যন্ত যত লাখ ভিউয়ার্স মানুষ আমার কাছে এই প্রোডাক্টটা নিছেন, আপনারা সবাই একটু এই ভিডিওর কমেন্টে সবাই একটা করে কমেন্ট করে যাবেন, ঠিক আছে? এই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা যেখান থেকে নেন না কেন অরিজিনালটা দেখে নেবেন, কারণ বাজারে বাংলাদেশে প্রচুর কিন্তু ডুপ্লিকেট চলে আসছে।
জি অবশ্যই।
এটা তো ইন্ডিয়ান একটা প্রোডাক্ট নাকি?
জি জি জি, ইন্ডিয়ান প্রোডাক্ট। জি
এখন তো ইন্ডিয়ান প্রোডাক্ট আসা বন্ধ।
ভাই, এটি মনে করেন প্রোডাক্ট অনেক অনেক মনে করেন এগুলো আগে থেকেই লাগেজ আসতো, সত্যি কথা যেটা, এগুলো আপনার ব্যাট ট্যাক্স ছাড়াই মাল আসতো আগেই।
তো আচ্ছা
মনে করেন 20 পিসের ব্যাট ট্যাক্স দিলে 500 পিস মাল ঢুকে যেত, কিন্তু এখন দেখা যাচ্ছে 500 পিস পুরো ব্যাট ট্যাক্স দিয়ে আসে, দেন টাকাটা বেশি খরচ হয়, ব্যাট ট্যাক্স দিয়ে না আসলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এখন তো অনেক কাস্টমার কমপ্লেন দেয় বা বলে যে অনেক কম প্রাইসে পায় আর কি।
আসলে ভাই ভাই এই যে ভাই আজকে দেখাবো ভাই, এই যে ভাই দেখেন, আপনাদের জন্য নিয়ে আসি ভাই।
আচ্ছা আচ্ছা, কম প্রাইসও আছে, বেশি দামেরও আছে নাকি?
জি ভাই, হ্যাঁ একদম ভাই, একবারে সব শেষ করলাম ভাই আজকে ভাই, মনে করেন ভাই আমি অরিজিনাল দিতেছি।
কিন্তু তারা বলে অরিজিনালটাই কম দামে পাচ্ছে।
এই যে দেখেন, এটা মুখে চাপাই অরিজিনাল, ডাইরেক্ট কথা, একদম একদম চ্যালেঞ্জ, যদি কেউ অ্যাড দিতে পারে, ঠিক আছে, কম টাকায়।
আচ্ছা আচ্ছা, ওকে, কম টাকায় কেউ অরিজিনাল দিতে পারে কিনা।
জি, আমি ভিডিওর আপনারা ভিউয়ার্স ভিডিওটা পুরো দেখবেন, আপনারা না টেনে দেখবেন। আপনার মুস্তাক ফেস ওয়াশ আজকে কত থেকে শুরু হবে 2 নাম্বারটা আমি বলে দিব আজকে, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, মানে এখন অনেকেই বলেন যে অরিজিনালটা কম দামি পান, আসলে কি অরিজিনাল কিনা এটা একটু জাস্টিফাই করে দেখবেন, হ্যাঁ, কারণ একটা অরিজিনাল একটা ডুপ্লিকেট, দুইটা একসাথে নিয়ে কম্পেয়ার করবেন।
হ্যাঁ
আমরা যেটা দেখাবো অরিজিনাল, এটার সাথে অন্য একটা প্রোডাক্ট কম্পেয়ার করবেন, তাহলে পার্থক্যটা বুঝতে পারবেন এবং প্রাইসটাও কেন পার্থক্য।
অবশ্যই অবশ্যই রাইট, জি বুঝতে পারবো হ্যাঁ অবশ্যই জি।
হ্যাঁ, তো ঠিক আছে, মুস্তাক ব্র্যান্ডের।
তবে আরেকটু কথা বলি ভাই ভিউয়ার্সদের উদ্দেশ্যে, অনেকেই বলেন যে আপনারা ভাই আপনাদের মুস্তাক ফেসের মধ্যে কি কার্ড আছে, গ্যারান্টি কার্ড? সো আপনাদের ভাই আমি আপনাদের উদ্দেশ্যে একটু কিছু বলি যে এটা হচ্ছে একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক না?
আচ্ছা আচ্ছা।
এখন ইন্ডিয়ান প্রোডাক্ট এই দেখেন এখানে আপনি এই দেখেন আপনি সাইজ 300 মিলি, মানে তিনটা 300 ml, ঠিক আছে?
আচ্ছা
আপনার face wash face wash face wash, মানে 3 পিসের ফেস ওয়াশ, ব্র্যান্ড হচ্ছে মুস্তাক, ঠিক আছে? নেট কোয়ালিটি 0.1, মানে ইউ তিনটা মানে একটা বক্স।
আচ্ছা
এটা হচ্ছে দেন RS হচ্ছে গিয়ে MRP RS 879 rupee, দেন ইনকাম ট্যাক্স মানে ট্যাক্স, ভ্যাট ট্যাক্স।
আচ্ছা, ইম্পোর্টারের লোগো, বারকোড, এটা কি ডাইরেক্ট ইন্ডিয়ান?
এখন এটা আমাদের বারকোড সব কিছু আছে, মানে এটা ইনক্লুডেড লোগো না ভাইয়া, এটা কোম্পানির লোগো ভাইয়া।
আচ্ছা, ইন্ডিয়ান, ওকে।
ভাই হ্যাঁ, এখন আমি একটা কথা বলি, এখন এই ইন্ডিয়ান প্রোডাক্টের মধ্যে আপনার যদিও থাকতো, তবে কিন্তু ফার্স্ট টাইম ওভারঅল এটা কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট ইন্ডিয়াতে আগে চলতো, কেননা ইন্ডিয়ান মালের এটা আপনার বাংলাদেশের মধ্যে যেমন দারাজ একটা বড় বিশাল বড় অনলাইন মার্কেট প্লেস, ঠিক আছে?
আচ্ছা,
এটা কিন্তু একটা মার্কেট দারাজটা। তো ইন্ডিয়ার মধ্যে কিন্তু আপনার ফ্লিপকার্ট আছে, অ্যামাজন আছে, পৃথিবীর মধ্যে অ্যামাজন সবচেয়ে ধরতে গেলে বিখ্যাত, যে হচ্ছে গিয়ে অনলাইন মার্কেটিং সিস্টেমের জন্য।
হুম, আচ্ছা,
এখন আপনারা ওইখানে সার্চ করবেন মুস্তাক ব্র্যান্ড ইন্ডিয়ান, ওইখানে ফ্লিপকার্ট কিংবা অ্যামাজন দেখলে বুঝতে পারবেন যে এরকম তিনটা বান্ডেলের মধ্যে তারা কোনো কার্ড দেয় কি না।
ওকে।
শুধুমাত্র একটা কার্ডের জন্য এতগুলো কথা বললাম আপনাদের কাছে, রিকোয়েস্ট, আপনি দেখবেন এখানে ইন্ডিয়াতে কোনো কার্ড চলে কিনা, অরিজিনাল কোনো কার্ড কোম্পানি দেয় কিনা। কিছু বাংলাদেশের ব্যবসায়িক প্রতারিত মানে আপনাদের কথা আছে, আপনারা বুঝতেছেন না। এটা 2 টাকাতে কার্ড ছাপাইয়া এটার সাথে মিলাইয়া কয় এটা অরিজিনাল, আপনারা এটাই মনে করেন, বুঝেন, ঠিক আছে?
আপনি অ্যামাজনে যান, বাংলাদেশ ওয়ার্ল্ডের ভিতরে সবচেয়ে যেটা এক নম্বরে আছে ই কমার্স সাইট, ওই সাইটে যেয়ে দেখবেন এই যে এরকম বান্ডেল পাবেন।
হ্যাঁ জি জি,
এটার সাথে যদি গ্যারান্টি কার্ড যদি পান অ্যামাজনে, তাহলে টাকা রিটার্ন,
তাহলে আমিও দিব। হ্যাঁ গ্যারান্টি কার্ড পেলে আমিও গ্যারান্টি দেবো, ইন্ডিয়া থেকে মাল আছে।
গ্যারান্টি দিব।
হ্যাঁ, আর যদি গ্যারান্টি কার্ড না পান আপনারা শুধু শুধু আপনারা বলেন।
ওকে, কারণ ওইখানে তো অ্যামাজন তো জেনাতন একটা সাইট না, ইন্টারন্যাশনাল একটা সাইট।
জি হ্যাঁ অবশ্যই না, জি
তো ওইখানে আশা করি অরিজিনালটা কিভাবে দিচ্ছে তাদের সব ডেসক্রিপশন ইয়াতে দেওয়া আছে প্রোডাক্টের, তো ওইভাবে বুঝতে পারবেন।
অবশ্যই অবশ্যই জি ভাইয়া জি।
ওকে, আমরা আর কথা বাড়াবো না, ডাইরেক্ট প্রাইসে চলে যাই।
আচ্ছা কথা বলবো জি ভাইয়া, অফার থাকবে সবসময়, সবসময় নুপুর কসমেটিক্স থাকে।
আজকে কোনো অফার আছে কিনা?
তো আমাদের একটু সব লোকেশন বলে দিচ্ছি। আমার সব লোকেশন হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, Nupur cosmetics and gift corner, দ্বিতীয় তলা 57 নম্বর দোকান। যারা আমার ডেমরার আশেপাশে আছেন ভাই ব্রাদাররা, আপনারা আমার শপে এসে পড়বেন। যারা ঢাকা কিংবা ঢাকার বাইরে আছেন, বাংলাদেশের 64 জেলায় কিংবা বিদেশ থেকে যারা আমাদের প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আপনারাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। অনেক ভাই নিচে আমার কাছে নিতে আসে, এমনকি এখনো নিচ্ছে এই প্রোডাক্ট। খালি বলে ভাই আমাকে এই আগের মালটাই দিবেন ভাই, আগের মাল অনেক ভালো হচ্ছে, খালি আগের মাল আগে দিবেন, ঠিক আছে?
ওকে, তো এর আগেও আমরা আমাদের ভিডিও ছিল অরিজিনাল ডুপ্লিকেট দেখাই দিছিলাম।
তো হ্যাঁ জি দেখা দিচ্ছি, আজকেও দেখা দিচ্ছি ভাই।
হ্যাঁ, আচ্ছা, তা আমরা একটু প্রাইসটা বলে দিই, পরে অরিজিনাল ডুপ্লিকেটটা দেখাই।
এই দেখেন ভাই, আগে যদি প্রাইস বলে পরে ভিডিও দেখতে না ভাই, এই যে বাঙালি ভাই।
না, অরিজিনাল ডুপ্লিকেট তো এটা আকর্ষণ আরো বেশি।
আচ্ছা ভাই আপনার এই দেখেন এখানে দুইটা প্রোডাক্ট, এখন দুইটা প্রোডাক্টই লেমনিং করা, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে,
এটা হচ্ছে দেখেন, এটার মধ্যে আপনি কোটা দেখেন, এটার মধ্যে অল স্কিন টাইপ, এটার মধ্যে অল স্কিন টাইপ, আর দেখেন অরিজিনাল মধ্যে অল স্কিন টাইপ। অরিজিনালটা কিন্তু আপনার কোনো প্যাকেট নাই, প্যাকেট মানে পলি নাই, উপরে পলি নাই।
প্যাকেট নেই, আলাদা এক্সট্রা পলি নেই।
হ্যাঁ দেখেন, এটা হচ্ছে মেন 3 পিসের বান্ডেল।
দেখেন এটা হলো মেন পলি, এটা করলে কিন্তু এরকম সিঙ্গেল বের হবে।
হ্যাঁ, 3 পিসের বান্ডেল আমি খুলে দেখাই দিই, এই যে দেখেন 3 পিসের বান্ডেলের মধ্যে এই দেখেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে 3 পিসের বান্ডেলের মধ্যে হচ্ছে অরিজিনাল মাল, আর দেখেন কপি মাল।
আচ্ছা, এখানে রাখি আমরা, এখানে।
এই দেখেন, এই দেখেন এখানে অরিজিনাল কপির মধ্যে পার্থক্য দেখেন, এখানে দুইটার মধ্যে প্যাকেটের মাল, আর দেখেন এই যে এটাও কিন্তু কপি মাল, জি প্যাকেটের।
এটা কপি ভাই, এখন সবাই তো জানে যে প্যাকেটে অরিজিনাল।
ভাই এই দেখেন ভাই, আপনার এখন আমি আপনার এক কথাই বলি কাস্টমারদের উদ্দেশ্যে ভাই, একটা কথাই বলি, আপনার যেহেতু ইন্ডিয়ান প্রোডাক্ট, যদি এটা ইন্ডিয়ান না হইতো আপনি ইন্ডিয়াকে বলতাম না যে আপনি ইন্ডিয়ান ওয়েবসাইট দেখেন।
আচ্ছা,
এখন ইন্ডিয়ান প্রোডাক্ট আর বাংলাদেশের মতো হইব না, বাংলাদেশে মিলবো, বাংলাদেশে বানাইতে বানাইছে কোনো, বানাইছে ইন্ডিয়ারা, ইন্ডিয়ান ব্র্যান্ড ইন্ডিয়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনাকে ইন্ডিয়া ফলো করবেন আগে।
আচ্ছা, অ্যামাজন সাইটেও কি এরকম প্যাকেটে বিক্রি করে?
অ্যামাজন সাইজে সব এরকম সাইজ, এরকম 3 পিসের বান্ডেল ভাই, জি 3 পিসের বান্ডেল।
এরকম? আচ্ছা আচ্ছা, তার মানে দেখেন বাংলাদেশিরা কিন্তু প্যাকেট।
হ্যাঁ এই ভাই পলি অবস্থা দেন না ভাই, 2 নম্বর দেখাই যায় বাংলা পলি দেখেন, দেখা হয়েছে র্যাপিং এর মধ্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন পলি এরকম থাকবে।
হ্যাঁ
হ্যাঁ, এটা বাংলাদেশে প্যাকেজিং করা হয়, হয়তো ফর্মুলাটা ইন্ডিয়া থেকে আনে, হয়তো বাংলাদেশে প্যাকেজিং হয়।
প্যাকেজিং করা হয়, জি সব 2 নম্বর
যাই হোক, তো অরিজিনাল ডুপ্লিকেট, এখানে কি লেজার প্রিন্টের একটা ব্যাপার স্যাপার আছে নাকি?
লেদার প্রিন্ট, এই হ্যাঁ হ্যাঁ অরিজিনাল।
দেখেন এটা একদম প্লেন নাকি?
এই দেখেন, দেখেন প্লেনের মধ্যে অল্প অল্প ডট ডট আছে, আর এটা পুরো প্লেন ভাই, দেখেন কি অবস্থা করছে ভাই।
এটা কিন্তু একদম প্লেন, এটা হালকা একটু কি লাইট কালার, হ্যাঁ এটা একটু গাঢ় কালার, একটু ডট ডট, কিন্তু এটা একদম ডট ডট দেওয়া, স্পষ্ট দেখা যায় ডট ডট, যেটা অরিজিনাল।
<laughs> জি লাইট কালার বলতে হ্যাঁ অল্প অল্প ডট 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 যেমন দেওয়ার মনে হয়, কিন্তু এটা লেদার প্রিন্ট পুরো সম্পূর্ণ একদম। জি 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 দেখা যাচ্ছে, জি জি পরে থাকবে না
আর অরিজিনালটা কিন্তু পলি থাকবে না, বারবার বলতেছে। আচ্ছা, ভিতরে কি কালারটা কি সেম হবে অরিজিনাল ডুপ্লিকেট?
না না অবশ্যই না, অবশ্যই না, আমি আপনাদের খোলা দিচ্ছি ভাই।
আচ্ছা, একটা একটা দেখাই।
এই যে এই প্রোডাক্টের দাম হচ্ছে কপিটা বলি এখন, যারা বলে অনলাইনে অনেক কম পাচ্ছেন, আমার কাছে এই প্রোডাক্টটা নিতে চাইলে আপনারা নিতে পারবেন অনলাইন মাত্র 250 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, অনেকে যদি কয় ডুপ্লিকেটটাই দেন, 250 টাকা দেওয়া যাবে।
হ্যাঁ নিবো অবশ্যই, 250 এক পিস আছে দিয়ে দেবো, এক পিস দিয়ে দেবো।
ওকে, আচ্ছা আচ্ছা,
আমার তো এগুলো সেল করি না, যারা আপনার ভিডিও দেখার জন্য আসছি এক পিস দিয়ে দেবো 250 টাকা।
কারণ আপনার কাছে তো অ্যাভেলেবল না ডুপ্লিকেটটা।
হ্যাঁ না না অ্যাভেলেবেল তো না আমার কাছে ভাই, এটা স্যাম্পলের জন্য অরিজিনালটা পাবেন।
আচ্ছা, অরিজিনালটা পাবেন। ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম, ওকে।
এটা হচ্ছে 250 টাকা, আর যে এটা 250 টাকা, ঠিক আছে? আপনার এই দেখেন মাল খোলাই দেই আপনার, ওইটা প্যাকেটে এটা মাস্টার কপি মাল, ঠিক আছে?
আর এটা প্রাইস কত প্যাকেট?
আগে যে ছিল মাস্টার কপি মাল 350 টাকা।
হ্যাঁ, 350।
জি জি ভাই, ভাই মানে
এটা প্যাকেটের কারণে একটু প্রাইসটা বেশি। আচ্ছা, প্যাকেটেরটা কেউ চাইলে দেওয়া যাবে?
আপনার অবশ্যই ভাই দেওয়া যাবে, কোনো সমস্যা নাই ভাই।
কেউ যদি অর্ডার কনফার্ম করে দেওয়া যাবে?
আপনার ভাই এক পিস আছে ভাই, এটা দিতে পারবো, আর দিতে পারবো না।
ডুপ্লিকেটটাই এনে দিতে পারবেন নাকি? না মানে ডুপ্লিকেটটা যদি চাই অর্ডার কনফার্ম করে এনে দিতে পারবেন তো?
এই দেখেন, এই দেখেন, এটা হচ্ছে 2 নাম্বারটা দেখেন, এই দেখেন 2 নাম্বারটা এটা, এই দেখেন এটা শুধু আপনার 2 নাম্বারটা, এই দেখেন আপনার ভিতরে কোনো ই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বললাম 2 নাম্বার।
হ্যাঁ
এটা তো হালকা গ্রিন টাইপের কালার।
এই দেখেন ভাই ফেনাইও না, দেখেন ভাই ফেনাইও না, দেখছেন আপনার হুদা ঝেলে ভাই দেখেন কি মনে কিরম হইতেছে, দেখেন ফেনাই হয় না।
আচ্ছা
দেখেন ভাই কতগুলো দিলাম ফেনা হয় না। আর দেখেন এই যে অরিজিনালটা, এটার মধ্যে ভাই দেন কিরকম বিশ্রী গন্ধ মনে হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, স্মেলটা মানে ব্যাড স্মেল নাকি?
দেখেন কিরকম হয়ে গেছে গা। হ্যাঁ ব্যাড স্মেল। আর এই দেখেন অরিজিনালটা আপনারা এই দেখেন অরিজিনালটা, এই দেখেন, এই দেখেন ওঠানোর মধ্যে দেখেন এটা কিরকম সুন্দর।
ঝাঁকি দিয়ে নেবেন, ইউজ করার আগে অবশ্যই ঝাঁকি দিয়ে নেবেন। আচ্ছা,
এই দেখেন, এই দেখেন ভাই, এটা কিন্তু ফেনাযুক্ত।
অনেকটা ওশান কালার অনেকে দেখায়।
হ্যাঁ এই দেখেন ফেনাযুক্ত আপনার। এই দেখেন ভাই কত সুন্দর ফেনা হয়ে গেছে, দেখেন ভাই, দেখছেন ভাই কতটুকুর মধ্যে কতটুকু দিলাম, ডালা দিলাম, দেখেন কত ফেনা হয়েছে।
আচ্ছা,
আর এটা ফেনাই হয় না, ফেনাই হয় না।
এটা কিন্তু ফেনা দ্রুত হয়ে গেছে,
দেন ভাই, দেন ভাই কত ফেনা হয়েছে। মানে এটা হচ্ছে অরিজিনালটা, আর স্মেল অনেক সুন্দর অরিজিনালটা।
স্মেলটাও সুন্দর।
জি ভাই দেখেন এটা অনেক সুন্দর, মানে আপনার সব সুন্দর।
ওকে ওকে, তো আপনারা ইউজ করার সময় অবশ্যই ঝাঁকি দিয়ে তারপর আপনারা সবসময় ইউজ করবেন, তাহলে দ্রুত রেজাল্টটা ভালো পাবেন।
জি জি জি, এই হচ্ছে ফেস ওয়াশ।
আর এটা দিয়ে মিনিমাম 3-4 মিনিট কিন্তু ফেসে দিয়ে রাখবেন। অনেকে আছে সাথে সাথে ধুয়ে ফেলে, এই কাজটা করবে না। 3-4 মিনিট কিন্তু ফেসে দিয়ে তারপর ওয়াশ করবেন, হালকা মাসাজ করবেন ফেসে দিয়ে, স্ক্রাব করবেন, তারপর যে ওয়াশ করবেন, তাহলে আপনারা দ্রুত রেজাল্ট।
জি জি, তবে আমি সব অরিজিনাল প্রাইস বলে দিচ্ছি।
ওকে, তাহলে আমরা ডুপ্লিকেটটা প্রাইস বললাম, এখন অরিজিনালটা একটু প্রাইস বললাম।
অরিজিনালটা আমাদের কাছে নিলে এক পিসের দাম হচ্ছে, এক পিসের দাম 600 টাকা অরিজিনাল।
সিঙ্গেল কত? আর কেউ যদি 2 পিস নেয়?
আর আপনার সিঙ্গেল নিলে ডেলিভারি চার্জ দিতে হবে ঢাকার মধ্যে 80, ঢাকার বাইরে 120। আর দুই পিস নিলে দাম পড়বে 1100 টাকা, ঠিক আছে? ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি আছে। 100 টাকা অ্যাডভান্স করে মাল হাতে পেয়ে 1000 দিবেন। আর যদি কেউ তিন পিসের এই বান্ডেল নেয় দাম পড়বে অনলি 1500 টাকা, 1500 টাকা।
ওকে, 1500 টাকা, মানে 500 টাকা করে পড়বে।
জি 1500 টাকা। আর এমনকি আপনার সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন তিন পিসে, একদম ধামাকা অফারে।
2 পিস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, 3 পিস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, তবে 3 পিস নিলে আর একটু ডিসকাউন্ট হবে।
তিন পিস ছিল 100 টাকা অ্যাডভান্স করবেন। হ্যাঁ 100 টাকা অ্যাডভান্স করবেন, মাল হাতে পেয়ে 1400 টাকা দিবেন। জি ধামাকা অফার, বান্ডেল নিয়ে নেবেন অবশ্যই।
ওকে, ধামাকা অফার, একবার এইভাবে বান্ডেল নিয়ে নেবেন, আপনারা একদম ইনটেক সহ প্রোডাক্টটা পেয়ে যাবেন।
জি জি
ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে 100 টাকা আগে দিতে হবে।
অবশ্যই আগে দিতে হবে।
তো আর যদি ইনফরমেশন জানা থাকে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডেটা জেনে নেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।